ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। এটাতে অবশ্য ঝোল আরও থাকতো, বাট কেন জানি শুকাই গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। দুই বোন মিলে আজকে দুপুরে রান্না করতেছি।
একবারে বাঙালি রান্না।
ইদানিং অবশ্য রাতেই রান্না হয়, বাট আজকে ইচ্ছে করতেছে দুপুরেই রান্না করবো, যেহেতু স্যাটারডে, এত তাড়া নেই বাচ্চাদেরকে নিয়ে, আর বাচ্চাদেরও লাঞ্চ শেষ, তো আমরা ফ্রি। আর আজকে সব বাঙালিয়ান রান্না হচ্ছে। বাংলাদেশ থেকে আম্মা এতগুলো ফিশ দিয়ে দিছিল ফ্রাই করে, আর এগুলোই আস্তে আস্তে আমরা রান্না করতেছি ভেজিটেবলের সাথে। সরি, কেউ মাইন্ড করবেন না, আমার কণ্ঠ এখনও ঠিক হয়নি। আর আজকে চিকেন রান্না করব, তারপর লাল শাক, কলিফ্লাওয়ার, I mean এগুলোই। আরও দেখি কি করা যায়। সো এগুলো হচ্ছে প্রসেসটা। রান্নার আগে একটু ফ্রাই করে নিতে হয়, নাইলে একটু গন্ধ থাকে।
তাই নাকি?
আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে।
গন্ধ তো থাকবে, অনেকদিন আছে এটা।
হ্যাঁ,
কাঁচাটা একটু স্মেল করে।
সেজন্য একটু ফ্রাই করে নিলে আর স্মেলটা থাকে না। ফ্রাই করে নিলাম। আর এখানে বেগুন ফ্রাই করে নিচ্ছি এখন। রাইস আমরা গলা গলা নিয়ে খুব ঝামেলায় আছে।
গলার কি হলো রে বাবা? গলা এরকমই থাকে, বসে বসে থাকে।
পাতাগুলো রাখতে হয় এগুলা।
না, এগুলো তো আমি কেটে দিতেছি।
মজার কাজ হয়ে গেছে, খুবই মজা হবে।
এখন আবার ফুলকপি
লবণটা দেখি,
হয়ে গেছে।
পারফেক্ট, মজা হয়েছে। নিজের রান্নার নিজের প্রশংসা করি। কলিফ্লাওয়ার আর আলু ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। অনেকদিন পর একটু রোদ উঠছে, সেজন্য হ্যাপি চলে গেছে বাইরে খেতে,
তাপমাত্রা 41 রে বাবা, সেজন্য খাইতেছিলাম।
আমাকে ছাড়াই খাচ্ছে। আমাদের এত না, বাংলাদেশে অনেক গরম পড়ছে। আর আমাদের গ্রাস কাটারও চলে আসছে, ওই ক্লিন করে ফেলবো।
তাহলে তো ভালো লাগবে কেমন?
আর আমাদের আলিজের ছোট ছোট কাপড় হ্যাপি অবশ্য হাত দিয়ে ধুই, আর রুফিটগুলো ধুয়ে দিছে। এখানে মনে হয় বেশি হয় না। আমি তো ভাবতেছি উমা আরো দুইটা চিকেন, তারপর লাল শাক, কখন রান্না করবো?
ভাবতে ভাবতে ও আল্লাহ, লাল শাকটা রেখে দে, লাল শাকটা আমি পরে সন্ধ্যার দিকে করে নিব।
না, নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা,
কলিফ্লাওয়ার রান্না করতেছি আলু দিয়ে। লাল শাক হ্যাপি বেছে নিছে, আর এখন কুচি কুচি করে ফেলবো।
না এটা ধোবো, ওই ভিতরে থাকে না একটু পচা পচা পাতা, এটির জন্য ওয়াশ করে নিয়ে আগে বসে।
ওগুলো ক্লিন হয়েছে।
কাটার পরে আবার ওয়াশ করবো।
মজাদার লাল শাক, এটা অবশ্য শুকনো মরিচ দিছি,
রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে।
এটা হ্যাপি রান্না করতেছে। রান্না বান্না মোটামুটি ডান, সবশেষে চিকেন। আমার বাচ্চাদের চিকেন বিফ হলে আর কিচ্ছু লাগে না। বাচ্চাদের জন্য 2 দিনের জন্য রান্না ফ্রি, এই চিকেনটাই 2 দিন খাবে। একটু ঝাল ঝাল করে এই চিকেনটা, বেবি চিকেনটা আনি আমি সবসময়, দুইটা একসাথে রান্না করে ফেলি। আজকে আমাদের রান্না লাল শাক, বেগুন দিয়ে মাছ। এটাতে অবশ্য ঝোল আরও থাকতো, বাট কেন জানি শুকাই গেছে। আর এটা হচ্ছে কলিফ্লাওয়ার দিয়ে আলু দিয়ে মাছ। এই ছিল আজকের রান্না বান্না।
Assalamu alaikum.
কেমন আছেন সবাই?
I'm eating leaf.
You eating grapes? বাবা, কার সাথে কথা বলো?
Manha.
Manha তোমার কি হয়?
Huh?
What's the relation between you and Manha?
Good.
Good relation. তোমার কাজিন হয়? She is your cousin. What?
What?
দেখো ফোন আসছে নাকি?